30 থেকে 40 মিনিট ফেস টু ফেস তার সাথে আমি কথা বলেছি। আমি
আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বাংলাদেশের সাবেক বিএনপি নেতা তারেক রহমান সম্পর্কে একটি অবাক করা তথ্য দিয়েছে। সর্বপ্রথম ওই কথাগুলো আপনারা শুনে নেন।
তারেক রহমান সাহেব এসেছে ইংল্যান্ডে, তার সাথে আমার দেখা হয়েছিল, অন্তত 30 থেকে 40 মিনিট ফেস টু ফেস তার সাথে আমি কথা বলেছি। আমি তার সাথে কথাই শুরু করেছিলাম এটা দিয়ে যে আজকে আমি এখানে আসার আগ পর্যন্ত যতজন আপনার কাছে এসেছে এরা দুনিয়াবি স্বার্থ নিয়ে আসবে, আর আমি আজকে এখান থেকে চলে যাওয়ার পরও হাজারো মানুষ আপনার সাথে দেখা করতে আসবে, দুনিয়ার স্বার্থে আসবে। কারো একটা সিট দরকার, কারো একটা আসন দরকার, কারো একটা পদ দরকার, কত কি দরকার। কিন্তু আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এসেছি, চারটা কথা বলবো বাংলাদেশের স্বার্থে, যদি করতে পারেন বাংলাদেশের উপকার হবে। এবং এই চারটা, যে চারটা কথা আমি ওনাকে বলেছিলাম, ওইটার পক্ষেই আমরা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করি, যেটাই বাংলাদেশ। ওনাকে বলেছিলাম, এক নাম্বার, মুসলমানেরা যে 190 বছর ব্রিটিশ বিরোধী সংগ্রাম করলে আর স্বীকৃতি কোথায়? 1797 সালের 23শে জুন থেকে 1947-এর 14 বা 15 আগস্ট পর্যন্ত 190 বছর ভারতের মুসলমানেরা ঠিকই, ভারতের হিন্দু এবং মুসলমানেরা সবাই যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তার স্বীকৃতি আছে। পাকিস্তানের মুসলমানেরা যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে তার স্বীকৃতি আছে। তো বাংলাদেশের মুসলমানেরা কি করেনি? তিতুমির কে তাহলে? হাজী শরীয়তুল্লাহ কে তাহলে? এখানে যে ব্রিটিশ বিরোধী 1857-তে যে হাজার হাজার মুসলমান জীবন দিল তাদের স্বীকৃতি কই? অতএব 1947-এর রাষ্ট্রীয় স্বীকৃতি দিতেই হবে। 1947 নাই মানে এই দেশে মুসলমানদের 190 বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের কোনো স্বীকৃতি নাই। বাংলাদেশ 1971-এ শুরু হয়নি, ওটা ডাহা মিথ্যা কথা। 71 বাংলাদেশের একটা পার্ট, কিন্তু বাংলাদেশের শুরু অনেক আগে। ওর ধারাবাহিকতায় আপনাকে আসতে হবে, তার একটা পার্ট 47। এটা একটা ওনাকে বলেছি। আর একটা ওনাকে বলেছি, বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশে হিন্দুয়ানি জাতীয়তাবাদ, হিন্দুত্ববাদী জাতীয়তাবাদ এবং হিন্দুয়ানি কৃষ্টি কালচার কলকাতার দাদা বাবুদের বাঙালি জাতীয়তাবাদের নামে ঢুকানো হয়। এই বাঙালি জাতীয়তাবাদের নামে হিন্দুত্ববাদী কৃষ্টি কালচারের মূলোৎপাটন করতে হবে। বাংলাদেশের নিজের সংস্কৃতি কৃষ্টি কালচার প্রমোট করতে হবে, যেটা ওসমান হাদি বলেছে যে কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, যে কারণে তাকে জীবনও দিয়ে দিতে হলো। 3 নাম্বার বলেছি, বাংলাদেশে জাতির পিতা বলে কিছু থাকা যাবে না। আগে যারা ছিল তাদের জাতির পিতা ছিল শেখ মুজিবুর রহমান। আপনারা আসবেন, আপনারা এসে বলবেন জাতির পিতা জিয়াউর রহমান, এটা চলবে না। আপনি এতটুকু করতে পারেন, এই পুরো বাংলাদেশ তৈরিতে যাদের অবদান আছে তাদের সবাইকে সমান একটা মর্যাদার জায়গায় দিতে পারেন, ফাউন্ডার ফাদার্স এরকম একটা মর্যাদার জায়গায় দিতে পারেন, যেখানে শেরে বাংলা একে ফজলুল হকও থাকবে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীও থাকবে। এই অঞ্চলের মুসলমানদের যে ধারাবাহিক আন্দোলনের স্বীকৃতি আছে সেটার স্বীকৃতি থাকবে। 4 নাম্বার বলেছি, অত্র অঞ্চলে ভারতীয় আধিপত্যের যে হেজিমনি, কালচারাল হেজিমনি, তার যতগুলো চিহ্ন আছে তার মধ্যে একটা বড় চিহ্ন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিরকি জাতীয় সঙ্গীত।
এই জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে। তো আমরা দাওয়াত দেই, আমরা কথা বলি, দুনিয়াবি কোনো স্বার্থ নয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দুনিয়াবি কোনো স্বার্থ নয়। এবং বিশ্বাস করি যে বাংলাদেশে একদিন পূর্ণাঙ্গ বিপ্লব করা সম্ভব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Ijajul tube YouTube channel. আপনারা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের সম্পূর্ণ বক্তব্য শুনেছেন, যে বিষয়ে তিনি বাংলাদেশের নির্বাচন হওয়ার বহুদিন আগে তিনি ইংল্যান্ডেই সাবেক নেতা বিএনপি তারেক রহমানের সাথে তিনি ইংল্যান্ডে দেখা করে ফেলেছে। আর সেই সাক্ষাতে তারেক রহমানের সাথে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক কি কথা বলেছিল সেই বিষয়ে তিনি একটি ওয়াজ মাহফিলে বিস্তারিত মানুষের সাথে উপস্থাপন করেছে। আর তিনি বাংলাদেশের জরুরিমূলক চারটি বিষয় নিয়ে তারেক রহমানের সাথে কথা বলেছিলেন। আর একটি একটি বিষয় ছিল বাংলাদেশের খুবই জরুরি বিষয়, যেগুলো বাংলাদেশে কায়েম করার সাথে সাথে, প্রতিষ্ঠিত করার সাথে সাথে বাংলাদেশ একটি উন্নত মানের দেশের মধ্যে পরিণত হবে। ওনার ওই চারটি কথার মধ্যেই ছিল বাংলাদেশের উপকার আর উপকার। এখন দেখা যাবে নির্বাচন এসেছিল, নির্বাচন জিতেছে তারেক রহমানরা, বিশাল ব্যবধানে তারা সরকার করতে যাচ্ছে বাংলাদেশে। এখন দেখা যাবে তারেক রহমান এই কথাগুলো কি আসলে বাস্তবায়ন করবে কিনা। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কথার উপর তিনি নির্ভর করে ওইসব কথাগুলো বাংলাদেশে বাস্তবায়ন করবে কিনা। বাংলাদেশে বহুদিন ছিল আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, শেখ মুজিবুরের প্রতিষ্ঠিত করা গভর্নমেন্ট বাংলাদেশে ছিল। আর শেখ হাসিনা বাংলাদেশে এই আওয়ামী লীগ পার্টিকে পরিচালনা করেছে। আর আওয়ামী লীগ পার্টি বাংলাদেশে বহুত নির্যাতন চালিয়েছিল। আর সেই নির্যাতনের শিকার হয়ে আওয়ামী লীগ পার্টিকে ব্যান করা হয়েছে বাংলাদেশে। আর বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে শেখ হাসিনা, আওয়ামী লীগের প্রধান নেতা শেখ হাসিনা। আর এখন আবার নির্বাচন হয়েছে আর বিএনপি পাওয়ারে এসেছে, ক্ষমতায় এসেছে। এখন দেখা যাবে বিএনপি এই দেশটাকে কিভাবে চালায়, এটা আমরা ভবিষ্যতে দেখব। প্রখ্যাত একজন আলেম, বাংলাদেশের প্রায় কোটি কোটি মানুষ, কোটি কোটি জনগণ, আহলে হাদিস জনগণ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের কথাগুলো শুনে থাকে। আর উনি প্রায় কোটি মানুষের প্রতিনিধিত্ব করে মানুষকে দিনের দাওয়াত দিচ্ছে রাত দিনে। আর তিনি যে কথাগুলো বলেছে সেগুলোর কথার মূল্য দেয় কিনা তারেক রহমান, সেটাও ভবিষ্যতে দেখা যাবে ইনশাআল্লাহ। আজকের আমাদের এই ভিডিওর টপিক আর এই ভিডিওর বিষয় কি ছিল আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে নিশ্চয়ই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অল বেল নোটিফিকেশনে ক্লিক করুন, যাতে এরকম আরো ভালো ভালো ভিডিও টপিক নিয়মিতভাবে পেতে পারে। আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।